একটা সময় ছিল যখন প্রায় প্রতিটি ঘরের পুরুষ মহিলারা বিভিন্ন রকমের চাষাবাদের সাথে জড়িত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের মন ও চিন্তাভাবনার পরিবর্তন হয়েছে। তাই আজ চাষবাস হলেও চাষ করার মতো উপযুক্ত লোক পাওয়া মুশকিল। সেই জন্য পৃথিবীর বেশ কয়েকটি দেশে কৃষিকাজ করা হয়ে থাকে রোবটের মাধ্যমে। আসুন জেনে নেওয়া যাক রোবটের মাধ্যমে কীভাবে কৃষিকাজ করানো হয়। এই রোবটটি এক এক করে বীজ রোপণ করতে পারে খুব তাড়াতাড়ি, যা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। কতটুকু নিউট্রিশন ফার্টিলাইজার দেবে সেটা রোবটটি নিজেই ঠিক করতে পারে। এই রোবটের মাধ্যমে আপনি মাইলের পর মাইল আপনি বীজ রোপণ করতে পারেন খুব তাড়াতাড়ি আর নিখুঁতভাবে। এই রোবটটি দেখাশোনার জন্য কোনো রকম মানুষের প্রয়োজন হবে না। ফসল রোপণ থেকে শুরু করে ফসল ঘরে তোলা সব রোবট নিজেই করে নিতে পারে। কোনো গাছে পোকা লাগলে সেই রোবটটি নিজেই শনাক্ত করে নিষ্ক্রিয় করবে। কোনো গাছে ফল হলে কোন ফলটিতে তোলা হবে আর কোন ফলটি রেখে দেওয়া হবে সেটাও সেন্সরের মাধ্যমে বুঝতে পারে, যার কারণে উন্নত দেশগুলোতে এখন রোবটের মাধ্যমে চাষ করা হয়ে থাকে। এই রোবটের মাধ্যমে চাষ করে দেশগুলো কোটি কোটি টাকা ডলার ইনকাম করে যাচ্ছে। এই রোবটগুলোকে কীভাবে আরও উন্নত করা যায় কৃষিক্ষেত্রে সে ব্যাপারে চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। এই রোবট খুব ভালোভাবে বুঝতে পারে যে কোন ধরনের মাটিতে কী চাষ করা যেতে পারে, মাটির কোয়ালিটি কেমন বা কোন মাটিতে কতটুকু মেডিসিনের প্রয়োজন, ফসল হলে কতটা উন্নত হবে। উন্নত দেশের কৃষকরা এই রোবটের মাধ্যমে কোটি কোটি টাকা লাভবান হচ্ছে, যার কারণে সেই সব দেশে রোবটের চাহিদা দিনের পর দিন বাড়তে চলেছে। কোম্পানিগুলো এখন 6 অ্যাক্সিস রোবট তৈরি করে ফেলেছে। গাছের ফল পরিপক্ক হওয়ার পর সেগুলোকে সংরক্ষণ করার জন্য গাছের যে কোনো ফল, সেটা আপেল, লিচু, আম, কাঁঠাল হোক না কেন, সেটা খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে পারে। সেই ফলটি পেকেছে কি না এটা সেন্সরের মাধ্যমে রোবটটি বুঝতে পারে। আমরা জমিতে যে কোনো ফসল রোপণ করলে সেখানে কিছু আগাছা হয়, যেটা আমাদের ফসলের পুষ্টি উপাদান শুষে নেয়, যার ফলে আমরা পুষ্টি উপাদান ফসল সংরক্ষণ করতে পারি না, যার ফলে উপযুক্ত ফলন হয় না। সেই জন্য নির্দিষ্ট সময় সেই আগাছাগুলো পরিষ্কার করতে হয়। সময় মতো আগাছাগুলো পরিষ্কার না করলে আপনি যা নিউট্রিশন দেবেন সেগুলো এই আগাছাগুলো শুষে নেবে, যার ফলে ফসলের গ্রোথ কম হবে। আর এই আগাছা পরিষ্কার করার জন্য রাখতে হবে একজন পারদর্শী শ্রমিক। আর এই শ্রমিক রাখতে গেলে দিতে হবে তার পারিশ্রমিক। তারপরেও অনেক সময় দেখা যায় শ্রমিকটি ঠিকমতো সেই আগাছাগুলো পরিষ্কার করতে পারে না, কিন্তু এই রোবটটির সাহায্যে কাজটি হয় খুব নিখুঁত। এই রোবটটির মধ্যে এমন এআই technology রয়েছে যার মাধ্যমে সেই ফসলটির মধ্যে যা আগাছা রয়েছে সেগুলো নিখুঁতভাবে বের করে পরিষ্কার করতে পারে। আর এই সময় ফসলের যাতে কোনো ক্ষতি না হয় সেগুলো ঠিকমতো লক্ষ্য রাখে। এই রোবট 24 ঘন্টা কাজ করতে পারে। আগাছা হওয়ার সাথে সাথে সেগুলো পরিষ্কার করে ফেলতে পারে। এই রোবটটি জমির উপর দিয়ে ঘুরে ঘুরে ছবি সংগ্রহ করতে পারে। আর এই ছবি সংগ্রহ করে দেখে কোথায় আগাছা হয়েছে, আর অন্য আরেকটি রোবট সেই আগাছাটাই পরিষ্কার করে আসে।
Welkom bij dit mini-reportage eigen
ভবিষ্যতে কৃষিক্ষেত্রে অনেক বড় ভূমিকা থাকবে এই রোবটগুলোর উপরে, যেটা বর্তমানে অনেক চিন্তাভাবনা পাল্টে দিতে পারে। যদিও বর্তমানে আমরা অনেক রোবট দেখতে পাচ্ছি, পৃথিবীতে অনেক কয়েকটি বড় দেশ আছে যারা রোবটের মাধ্যমে কৃষিকাজ করছে। বড় কয়েকটি দেশের মধ্যে সর্বপ্রথম নাম আসবে জাপান। জাপান এমন একটি দেশ যেখানে বিভিন্ন রকমের technology জন্ম হয়। দেশটি এমন এমন technology তৈরি করে যা পৃথিবীর মানুষের কাছে সেটা অবাক হয়ে দাঁড়ায়।
জাপানে অনেক জমি আছে যেটা কৃষিকাজের জন্য উপযুক্ত নয়, তাই সেখানে রোবোটিক ফার্মিং technology ব্যবহার করা হচ্ছে। যদি নেদারল্যান্ডের কথা বলি, তাহলে সেখানে গ্রিনহাউস ফার্মে অটোমেশন প্রচুর ব্যবহার করা হচ্ছে। যদি আমরা আমেরিকার কথা বলি, তাহলে সেখানে সবচেয়ে বেশি agriculture robot ব্যবহার করা হয়। এখানে চাষের ক্ষেতে ব্যবহার করা হয় ড্রোন, কোন ফসলে পোকা আক্রমণ করছে সেটা সহজে দেখার জন্য এবং সেটা কিভাবে ধ্বংস করা হবে। দর্শক, আমাদের দেশে কি এই রকম agriculture robot ব্যবহার করা উচিত কৃষিকাজকে আরও উন্নত করার জন্য? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।